বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সরকারের তরফ থেকে এক বড় আপডেট উঠে এসেছে আজকে। নয়া নিয়মে কি বলা হয়েছে সেটা জানাবো। তার আগেই বলে রাখি, স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু সকল মধ্যবিত্ত এবং গরিব মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ এক কার্ড, যেটা অসুস্থ রোগীদের জন্য অর্থ প্রদান করে বা অর্থ সহায়ককারী একটি কার্ড। সেটা কি বলা হচ্ছে আজকে স্বাস্থ্যসাথী কার্ড নিয়েই, সেটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। স্বাস্থ্যসাথী কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো আজকে নতুন নিয়মে কি বলা হয়েছে সেটা জানা যাক। স্বাস্থ্যসাথী পরিষেবার নিয়মে বড় পরিবর্তন, না জানলেই বিপদ। স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এইমাত্র উঠে এলো রাজ্য সরকারের তরফে। স্বাস্থ্যসাথী পরিষেবা প্রদান সংক্রান্ত বিষয়ে নিয়মের পরিবর্তন আপডেট বিজ্ঞপ্তি নোটিশ দিয়ে জারি করেছে রাজ্য স্বাস্থ্যসাথী ও পরিবার কল্যাণ দপ্তর। রাজ্যের এই স্বাস্থ্যসাথী প্রকল্পতে নতুন বিরাট কি ঘোষণা করলো নবান্ন? রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্কিম হলো স্বাস্থ্যসাথী প্রকল্প। দু হাজার ষোলো ডিসেম্বরে তিরিশে ডিসেম্বরে এই মেঘা ও মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্পের উদ্ঘাটন করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সংক্রান্ত অস্ত্রোপচারের জন্য কার্ড ফ্যামিলি পিছু বার্ষিক সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর তরফে। এখনও পর্যন্ত প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ তিপান্ন হাজার রাজ্যবাসী এই প্রকল্পের আওতায় চিকিৎসা তথা সুযোগ সুবিধা নিচ্ছেন। তবে এই প্রকল্পের অধীনে নির্মিত স্বাস্থ্যসাথী কার্ডের অনেক বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের পরিষেবা মিলছে না বলে রোগী ও পরিবারের পক্ষে অনিয়ম নিয়ে গুরুতর অভিযোগ জমা পড়ছে রাজ্য প্রশাসনের শীর্ষে কার্যালয়ের নবান্নে। এবার এই স্বাস্থ্যসাথী প্রকল্পের পরিষেবা সংক্রান্ত নিয়মেই পরিবর্তন আনল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্য সরকার সূত্রের আপডেট খবর হলো যে এবার থেকে স্বাস্থ্যসাথী প্রকল্পের চিকিৎসা পরিষেবা দিতে চাইলে ডাক্তারদের অবশ্যই রাজ্য মেডিকেল কাউন্সিল নাম নথিভুক্ত করাতে হবে। দেখা গেছে অনেক সময় রোগীর ভুল চিকিৎসা হলে সংশ্লিষ্ট মহলের লাইসেন্স নম্বর দিয়ে খোঁজ করেই জানা যায় তার রেজিস্ট্রেশন অন্য রাজ্যের, অথচ তিনি বঙ্গে পরিষেবা দিয়েছেন, তখন ওই চিকিৎসকের বিরুদ্ধে পদক্ষেপ করতে সমস্যায় পড়তে হয় রাজ্য সরকারকে। রাজ্য স্বাস্থ্য দপ্তর তো সূত্রে জানানো হয়েছে, এখন থেকে এই প্রকল্পের পরিষেবা প্রদান করতে হলে বাইরের রাজ্য তথা এই রাজ্যের রেজিস্ট্রেশন প্রাপ্ত ডাক্তারদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল এর বাধ্যতামূলকভাবে নাম নথিভুক্ত করতে হবে। পাশাপাশি স্বাস্থ্যসাথী পোর্টালেও আধার ও pancard নম্বর দিয়েও রেজিস্ট্রেশন সম্পন্ন করা আবশ্যক, যদি এই প্রকল্পের অধীনে চিকিৎসকের পরিষেবা প্রদান করতে চাইছেন। বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, সেটা বিস্তারিতভাবে জানালাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এবং স্বাস্থ্যসাথী রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি সেটাকে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।